আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? জি, আপনাদেরকেই বলছি। আপনাদেরকে প্রথমে মনে হতে পারে কী ব্যাপার আজকে পার্ক দেখাচ্ছে কেন? তো অনেক ভাই আমার ভিডিওর মধ্যে প্রশ্ন দেখেন যে আপনাদের অফিস কোথায় গেলে পাবো। তো আমি দেখাচ্ছি, আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করেন, তাহলে নতুন ভিডিওগুলো পাবেন আপনারা। তো যাই হোক, এই যে জননেতা আব্দুল জলিল শিশু পার্ক, এইখানে যে কোনো ঠিকানা বললে মানুষ আপনাদেরকে দেখিয়ে দিবে। এইখানে আপনি আসতে পারেন, দিয়ে এটা সামনে দিয়ে সামনে দিয়ে আগাইতে হবে। তো আগাইতে আগাইতে আপনি যখন আসবেন, এই যে এরকম একটা চত্বর পাবেন, এই জলিল পার্কের সামনে, ওই যে পিছনে জলিল পার্ক দেখা যাচ্ছে শহর থেকে আসলে, আর এটা বাইপাস রোড, এই যে একটা চত্বর। এইখানে আবার হাতের বামে একটা তেলের পাম্প দেখতে পাবেন, মজুমদার তেলের পাম্প। যাই হোক, তো এই তেলের পাম্প দেখতে পাবেন এবং চত্বর। ঠিক এখান দিয়ে সামনে একটু আগাইলে আপনারা দেখতে পাবেন হচ্ছে সাদা ব্রিজ, ওই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন। এটা দেখানোর মানে হচ্ছে যে অনেক ভাই বলে যে আপনাদের অফিসটা কোন জায়গাতে কীভাবে যাব, তো এই যে সাদা ব্রিজ বলে এটাকে। আপনারা বালুডাঙ্গা বাস স্ট্যান্ড এসে আব্দুল জলিল পার্ক বলবেন, আব্দুল জলিল পার্ক থেকে সাদা ব্রিজ, এই যে হাতের ডান দিকে দেখেন, এই যে মেটাল প্লাস শোরুম, আইশার ট্রাক্টরের শোরুম, এই যে দেখেন। তো এইটা দেখানোর জন্য এই ভিডিওগুলো আমি প্রথমেও তো আপনাদেরকে দেখাইলাম। আর এই যে হাতের শোরুমের সামনে আপনারা দেখেন ব্র্যাক অফিস। তো যাই হোক, আপনার অনেক কয়টা ঠিকানা দিলাম, অর্থাৎ আব্দুল জলিল শিশু পার্ক যদি বলেন এখানে দেখায় দিবে, ব্র্যাক অফিস যদি বলেন এখানে দেখায় দিবে, ব্র্যাক অফিসের সামনে এই যে অফিস। আবার যদি কেউ মনে করেন যে না যুব ভবনের নাম করবেন, এই যে যুব ভবন নওগাঁ, ঠিক এখান থেকে এই যে সামনে যুব ভবন থেকে সামনে ওই যে ব্র্যাক অফিসের সামনে আব্দুল পার্ক। এতগুলো ঠিকানা দিলাম, তাহলে আপনাদের বুঝতে এবং আসতে কোনো সমস্যা হবে না নওগাঁতে। এটা হচ্ছে নওগাঁ অফিসের রিজিয়ন অফিস, এখানে নওগাঁ শোরুম মেটালের। তো মেটাল ফার্মটেকের যে শোরুমটা আমাদের আছে এখানে ধরা গাড়ি। আমি আজকের এই ভিডিওটা দিলাম এই জন্যে শোরুম চিনানোর জন্যে। এক কথায় শোরুমটা চিনানোর জন্য অনেক ভাই প্রশ্ন করছেন যে আমরা আসবো কীভাবে, তো আসার ঠিকানাটি দেওয়ার জন্য আমি এইভাবে জাস্ট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইলাম। তো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আগামীকালকে অর্থাৎ একুশ তারিখ, একুশ চার দু হাজার চব্বিশ, একুশ চার দু হাজার চব্বিশ, আমি আবার বলছি একুশ চার দু হাজার চব্বিশ, এখানে এই যে সামনে যে দেখতে পাইলেন আপনার জায়গাটা, এই জায়গাটা সামিয়ানা টাঙানো হবে। দিয়ে এখানে আরও গাড়ি আসবে, প্রায় বারো চোদ্দোটা গাড়ি থাকবে। আমরা বিভিন্ন অফিস থেকে গাড়ি নিয়ে আসবো, বা এখানে যেগুলো আছে সব গাড়িগুলো এখানে রাখবো। এবং ঢাকা হেড অফিস থেকে আমাদের শ্রদ্ধেয় স্যাররা আসবেন। আসার পরে আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে একুশ তারিখে মেলা হবে। এক কথায় আমরা একুশ তারিখে এই ধরা গাড়ির মেলা করব। তো এই একুশ তারিখে এই মেলাতে আমন্ত্রণ জানানোর জন্যেই এই ভিডিওটি আসলে। তো আপনারা যারা ধরা গাড়ি নিতে ইচ্ছুক, দামাদামি করে নিতে ইচ্ছুক, যেহেতু ঢাকা হেড অফিস থেকে আমাদের মেটালের বড় বড় স্যাররা আসবেন, তাদের সাথে আপনারা নেগোশিয়েবলভাবে কথা বলতে পারবেন। হ্যাঁ, দামাদামি দরাদরি করে আপনারা ট্রাক্টরটি আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। এই জন্য আমি ঠিকানাটি দেখাইছি আব্দুল জলিল শিশু পার্কের এখানে, অর্থাৎ বলবেন ব্র্যাক অফিসের সামনে, আবার যদি বলেন যুব উন্নয়ন ভবনের সাথে, সেটাও হবে নওগাঁতে। তাহলে আপনারা একুশ তারিখ অর্থাৎ আগামীকাল একুশ চার দু হাজার চব্বিশ এই তারিখে আমাদের এখানে মেলা অনুষ্ঠিত হবে। দামাদামি করে আপনারা ক্যাশ এবং কিস্তি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশেও কিনতে পারবেন, কিস্তিতেও কিনতে পারবেন। আসার সময় যা যা নিয়ে আসবেন সাথে, আসার সময় আপনারা নিয়ে আসবেন আপনাদের দুই কপি ছবি, নমিনির এক কপি ছবি, ভোটার আইডি কার্ড, নমিনিরও ভোটার আইডি কার্ড আর ছয়টা এমআইসিআর চেক। এইটা নিয়ে আসলে আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ডাউন পেমেন্ট যে সমস্ত গাড়ি থাকবে, ধরেন ছয় লাখ টাকা যদি গাড়ি হয় আপনারা দুই লাখ টাকা দিতে পারেন বা আড়াই লাখ টাকা দিতে পারেন, বা কেউ ছয় লাখ পুরোই দিতে পারেন। আবার যদি ধরেন দশ লাখ টাকার গাড়ি হয় আপনারা কেউ তিন লাখ দিতে পারেন, সাড়ে তিন লাখ দিতে পারেন, আপনাদের ইচ্ছা আর কি। আপনারা এইভাবে আপনারা ট্রাক্টরটি নিতে পারবেন এক বছর মেয়াদে বা দুই বছর মেয়াদে, এরকম সময়েও আপনারা গাড়ির দাম অনুযায়ী, বয়স অনুযায়ী আপনারা ট্রাক্টরগুলো নিতে পারবেন। সবগুলো ট্রাক্টরের কন্ডিশন ভালো আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যে যারা নিতে আগ্রহী বা যারা ভিডিও দেখবেন বা অন্য কেউ যদি নিতে আগ্রহী, আপনারা প্লিজ নাম্বারটি দিয়ে দিবেন, সরাসরি নওগাঁতে আসবে তারা কালকে। এবং সেই সাথে বলে রাখি, আপনারা যে আসবেন কালকে নওগাঁতে একুশ তারিখে, একুশ চার দু হাজার চব্বিশে, এখানে দুপুরে খাবারেরও ব্যবস্থা আছে। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। যারা গাড়ি নিতে আগ্রহী বা গাড়ি প্রেমী ভাইয়েরা আছেন, আইশার ট্রাক্টর নিতে আগ্রহী, তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং আসবেন। আর বলে রাখা ভালো, একুশ তারিখে আসলে আপনারা সরাসরি দামাদামি কথা বলেও নিতে পারবেন। এছাড়া বাইশ তারিখ পর্যন্ত আমাদের মেলাটি বর্ধিতকরণ হয়েছে, বাইশ তেইশ। তো এখানে আসলে হয়তো আমরা অফিসের লোকজন থাকবে, এভাবে কথা আপনারা বলতে বা শুনতে পারবেন। তবে একুশ তারিখ আসলে একটা জমজমাট একটা ভাব পাবেন আপনারা, নিতেও পারবেন। আবার আসলে ইনশাল্লাহ আমরা আপনার আপ্যায়নেরও ব্যবস্থা করতে পারবো। তো যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।